الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا، সকলে বলেন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى. আল্লাহ, আমরা এতগুলো মানুষ মাওলা, আপনার বড়াইয়ের কথা শুনছি, আপনার তাসবিহাতের কথা শুনছি, আপনার তাহমিদের কথা শুনছি, আপনার কিবরিয়ায়ের কথা শুনছি, আপনার জালালের কথা শুনছি। আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, পুরা মজমাকে আপনি মাফ করে দেন। আল্লাহ, সকলে বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন মাওলা। সকলে বলেন আমাকে মাফ করে দেন মাওলা, আমাকে মাফ করে দেন মাওলা। আল্লাহ মাফ করে দেন মাওলা, আল্লাহ মাফ করে দেন মাওলা, আল্লাহ মাফ করে দেন মাওলা। আমাদের ভুল হয়ে গেছে মাওলা, জীবন অনেক ভুল হয়ে গেছে মাওলা, অনেক গুনাহ হয়ে গেছে মাওলা। জীবন আর কখনো গুনাহ করবো না মাওলা। আল্লাহ, জীবন আর কখনো গুনাহ করবো না মাওলা। আল্লাহ, জীবন আর কখনো গুনাহ করবো না মাওলা। পুরা মুসলিম বিশ্বের উপরে যত আযাব মুসলমানের গুনার কারণে মাওলা, আল্লাহ বার্মার আযাব আমাদের গুনাহের কারণে মাওলা। আল্লাহ, আমরা গুনাহ আর করবো না মাওলা। শিরিক থেকে, কুফর থেকে, বিদআত থেকে, জাহালাত থেকে, দলালত থেকে, গুনাহ কবিরা থেকে, গুনাহ সগীরা থেকে আমাদেরকে বাঁচান মাওলা, আমাদেরকে গুনাহ থেকে বাঁচান মাওলা। আল্লাহ শিরিক থেকে জাতিকে বাঁচান মাওলা, কুফরি থেকে জাতিকে বাঁচান মাওলা, বেদাত থেকে জাতিকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ বেদাতের সাগরের দিকে হাবুডুবু খাইতেছে রে মাওলা। আল্লাহ এই বেদাতীদের থেকে দেশকে বাঁচান মাওলা। আল্লাহ বেদাতীদের থেকে দেশকে বাঁচান, শিরিক থেকে, কুফর থেকে, বেদাত থেকে দেশকে বাঁচান মাওলা। আল্লাহ আমাদেরকে বাঁচান মাওলা। আল্লাহ এই রংপুর গ্রামে হেদায়েতকে আম করে দেন মাওলা। রংপুর গ্রামে প্রতিটা বাচ্চাকে প্রতিটা বাচ্চাকে কোরআন ওয়ালা বানান, এই গ্রামের প্রতিটা যুবককে কোরআনওয়ালা বানান মাওলা, প্রতিটা যুবককে নামাজি বানান মাওলা। আল্লাহ, আমি তো ইনাদের কান পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি, আপনি কলিজা পর্যন্ত পৌঁছিয়ে দেন মাওলা, আপনি কলিজা পর্যন্ত পৌঁছিয়ে দেন আল্লাহ। আমাদের কাছে আপনি ছাড়া কেউ নাই, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, আপনি ছাড়া আমাদের কাছে আর কেউ নাই। আল্লাহ, আপনি আমাদের হয়ে যান, আপনার দ্বীনের জন্য আমাদেরকে কবুল ফরমান। আল্লাহ, এই যুবকগুলো জাহান্নামের দিকে প্রতিযোগিতা দিয়ে দৌড়াইতেছে রে মাওলা, প্রতিযোগিতা দিয়ে জাহান্নামের দিকে দৌড়াইতেছে রে মাওলা। কার আগে কে জাহান্নামে পড়বে প্রতিযোগিতার সাথে দৌড়াইতেছে রে মাওলা। আমাদের সামনে এদের জন্য দুপুটা চোখের পানি ছাড়া আর কিছু নাই। আল্লাহ, এই যুবকগুলোকে আপনি হেদায়েত দিয়ে দেন মাওলা, এই যুবকগুলোকে হেদায়েত দিয়ে দেন মাওলা, এই যুবকগুলোকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ, এই গ্রামের প্রতিটা যুবককে হেদায়েত দিয়ে দেন। এই mahfilকে জড়িয়ে করে পুরা শহরের প্রতিটা যুবককে হেদায়েত দিয়ে দেন মাওলা। আল্লাহ, পুরা দেশের প্রতিটা যুবককে হেদায়েত দিয়ে দেন। এত গুনাহ, এত গুনাহ, এত গুনাহ আপনি কেমনে সহ্য করেন আল্লাহ? আপনি হালিম বলে সহ্য করেন মাওলা। কখন যা যাবের আল্লাহ, কখন যা যাবের ঝাড়ু লাগায়া দেয় আল্লাহ। আমাদের উপর আযাবের ঝাড়ু আসার আগে আগে আমাদেরকে ইমানের সাথে তলব করে নেন মাওলা। আযাবের ঝাড়ু আসার আগে আগে আমাদেরকে ইমানের সাথে তলব করেন। আযাবের ঝাড়ু আসার আগে আগে ইমানের সাথে তলব করবেন আল্লাহ। আযাব দিও না, বারবার মতো আযাব দিও না, বারবার মতো আযাব দিও না মাওলা। ইরাকের মতো আযাব দিও না, সিরিয়ার আলেপ্পোর মতো আযাব দিও না মাওলা, ইরাকের মতো আযাব দিও না, কাশ্মীরের মতো আযাব দিও না। মার সামনে তার ছেলেকে জবাই করে, ছেলের সামনে তার মাকে হত্যা করে মাওলা, এই আযাব আমাদেরকে দিও না আল্লাহ। লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না। আল্লাহ, পুরো জাতির পক্ষ থেকে আমরা মাফ চাই, পুরো জাতির পক্ষ থেকে আমরা মাফ চাই। এই দুর্নীতিবাজদের দুর্নীতি থেকে জাতিকে বাঁচান, এই হারামখোরদের থেকে জাতিকে বাঁচান, এই চোর আর গুন্ডাদের থেকে জাতিকে বাঁচান। আল্লাহ, কেমনি বললে আপনি শুনবেন মাওলা? আল্লাহ, আল্লাহ আমাদেরকে শেষ করে দিও না মাওলা, আমাদের উপর আযাবের ঝাড়ু ফেরাইয়া দিও না। আমরা তওবা করতেছি মাওলা, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না মাওলা। যুবকগুলো বলে জীবনে আর কখনো নামাজ ছাড়বো না।
জীবনে আর কখনো নামাজ ছাড়বো না মাওলা, জীবনে আর কখনো রোজা ছাড়বো না মাওলা, জীবনে আর কখনো বেপর্দা করবো না মাওলা, জীবনে চোখের গুনাহ জীবনে আর কখনো করবো না মাওলা, কানের গুনাহ জীবনে আর কখনো করবো না মাওলা, জবানের খেয়ানত জীবনে আর কখনো করবো না মাওলা। আল্লাহ এই mahfil কে যারা যতভাবে আয়োজন করেছেন সকলকে কবুল ফরমান। আল্লাহ যারা যত কষ্ট করেছেন সকলকে কবুল ফরমান। আল্লাহ যারা পরামর্শ দিয়েছেন, যারা বুদ্ধি দিয়েছেন, যারা মেহনত করেছেন সকলকে কবুল ফরমান। আল্লাহ এই দেশের প্রতিটা গ্রামে গ্রামে একটা একটা মাদ্রাসা কায়েম করে দেন। আল্লাহ মাদ্রাসা ছাড়া এই জাতিকে রক্ষার কোনো হাতিয়ার নাই মাওলা। প্রতিটা মসজিদে মসজিদে দাওয়াত ও তাবলীগকে আম করে দেন মাওলা। আল্লাহ দাওয়াত ও তালিম ছাড়া এ জাতির বাচ্চাদেরকে আর এ জাতির যুবকদেরকে রক্ষার আর কোনো হাতিয়ার নাই মাওলা। আল্লাহ এ জাতির যুবকগুলোকে আপনি বুঝ দিয়ে দেন মাওলা। আল্লাহ এই মাঠে আজকে যতগুলো যুবক হাত তুলেছে মাওলা, প্রত্যেককে আপনার ওলি বানাইয়াই দেন মাওলা। আল্লাহ প্রত্যেককে আপনার ওলি বানাইয়াই দেন। অনেক আলেম ওলামারা হাত তুলেছেন, ইনাদেরকেও আপনার ওলি বানাইয়া দেন। আল্লাহ নবী হওয়ার সুযোগ নাই, রাসূল হওয়ার সুযোগ নাই, সাহাবী হওয়ার সুযোগ নাই, তাবি তাবি হওয়ার সুযোগ তো নাই, ওলি তো হওয়ার সুযোগ আছে মাওলা। আল্লাহ এত বড় দৌলত থেকে আমি কেন পিছু থাকবো? এত বড় দৌলত থেকে আমি কেন বঞ্চিত থাকবো মাওলা? আপনি আমাদেরকে আপনার ওলি বানাইয়াই দেন মাওলা, আপনার ওলি বানাইয়াই দেন। জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন। দুনিয়াতে কাঁদাইয়া নেন, কবরে কাঁদাইয়েন না মাওলা। দুনিয়াতে কাঁদাইও না, হাসরে কাঁদাইও না মাওলা, দুনিয়াতে কাঁদাইও না, হাসরে কাঁদাইও না। আল্লাহ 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 গোটা উম্মতে মুসলিমাকে আপনি বাঁচান, গোটা উম্মতে মুসলিমাকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ বার্মাতে আর কোনো মুসলমান যেন নিহত না হয় মাওলা, বার্মাতে আর কোনো ঘর যেন জ্বালায় না দেয়, বার্মাতে আর কোনো মা যেন ধর্ষিতা না হয় মাওলা, বার্মাতে আর কোনো বাচ্চা যেন বাবা হারা না হয়, বার্মাতে আর কোনো মা যেন ছেলে হারা না হয় মাওলা। আল্লাহ সিরিয়াতে আমান কায়েম করে দেন। আল্লাহ নব্য ফেরাউন আসাদ থেকে জাতিকে বাঁচান, এই ফেরাউন থেকে আপনি উম্মতে মুসলিমাকে বাঁচান। আল্লাহ আসাদের মতো ফেরাউন থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা। আল্লাহ কারজাইয়ের মতো ফেরাউন থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা। আল্লাহ আল্লাহ ইরাকের এই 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 ফেরাউন থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান, মিশরের এই ফেরাউন থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান। আল্লাহ আমেরিকার মতো ফেরাউন থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান। লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك من النار. اللهم إنا نسألك من خير ما تعلم ونعوذ بك من شر ما تعلم ونعوذ بك من شر ما لم نعلم ونعوذ بك من شر ما نصنع ونعوذ بك من شر ما لم نصنع. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى.
আল্লাহ আমার সুদর্ণপুর মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমার জীবনে কোনো পুঁজি নাই মাওলা, আল্লাহ এই মাদ্রাসাকে আমাদের নাজাতের জরিয়া করে দেন আল্লাহ। হযরত নানুপুরি রহমতুল্লাহ দরজাত বুলন্দ করে দেন মাওলা। আল্লাহ আমার উস্তাদদের দরজাত বুলন্দ করে দেন, আমার ছাত্রদেরকে আপনি কবুল ফরমান, আমার দোস্ত আহবাবকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাকে যারা মহাব্বত করে তাদেরকে আপনি কবুল ফরমান, যাদেরকে আমি মহাব্বত করি তাদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের এই দোয়াগুলো আপনি কবুল ফরমান আল্লাহ। মৌতের সময় কালেমা দিয়ে দিয়ে, মৌতের সময় কালেমা দিয়ে দিয়ে মাওলা, সাকরাতুল মউত থেকে আমাদেরকে বাঁচায় দিয়ে মাওলা, কবর আযাব থেকে আমাদেরকে বাঁচায় দিয়ে মাওলা। আল্লাহ আল্লাহ এই ভান্ডারীদের থেকে, রেজবিদের থেকে আপনি আমাদেরকে বাঁচান মাওলা। আমাদের ঈমান বাঁচান, আমাদের ঈমান বাঁচান, আমাদের ঈমান বাঁচান আল্লাহ, আমাদের ঈমান বাঁচায়া দেন, ঈমান বাঁচায়া দেন মাওলা। আল্লাহ আমাদেরকে সুন্নতের উপরে তুলে দেন মাওলা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ হাজী সাহেব অনেক কষ্ট করছে, তার ছেলেটা অনেক কষ্ট করে, আল্লাহ তাদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ যারা যতভাবে mahfil এ কষ্ট করেছে তাদের প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ যারা অর্থ দিয়েছেন, টাকা করে দিয়েছেন, তাদের প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ এই mahfil কে আপনি উম্মতের হেদায়েতের জরিয়া করে দেন মাওলা। আল্লাহ মা এসার পরে আল্লাহ শেষ পর্যন্ত mahfil টাকে আপনি সুন্দরভাবে জমায় রাখেন মাওলা। আল্লাহ যারা আসবে, যারা বলবে, যারা শুনবে, সকলকে আপনি কবুল ফরমান। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।